KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। যেই খবর আপনাদের দেখাবো KBP আনন্দে, কৃষ্ণনগরের ঘটনা। কৃষ্ণনগরের IC অমলেন্দু বাবুর ডিউটি থাকা অবস্থায় মুখের খারাপ ভাষা মানুষকে। কৃষ্ণনগরের IC অমলেন্দু বাবুর ডিউটি থাকা অবস্থায় মুখের খারাপ ভাষা মানুষকে। জগদ্ধাত্রী পুজোর ভাসানে লাঠিচার্জ, গালিগালাজ, এই নিয়ে শোরগোল। সাধারণ মানুষ ক্ষুব্ধ, সাধারণ মানুষ তীব্র প্রতিবাদ জানিয়েছে। KBP আনন্দ সেই চিত্রই তুলে ধরছে। একজন কর্তব্যরত অফিসার কি করে এরকম মুখের ভাষা প্রয়োগ করতে পারে, কিভাবে এরকম গালিগালাজ করতে পারে, আমরা সেই চিত্র দেখাবো KBP আনন্দে। আমাদের কাছে আমরা যা ফুটেজ পেয়েছি, ভাইরাল সে ভিডিও, সেটা তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন।
একটা আওয়াজ বেরোলেই চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকে পাড়াকে। বাবা কারা বললেন খেলা বাবা কারা।
দেখাচ্ছি সেই চিত্র আপনাদের, আবারও দেখাবো কি কি ঘটনা ঘটেছে, চলুন দেখা যাক।
একটা আওয়াজ বেরোলেই চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকে পাড়াকে। বাবা কারা বললেন খেলা বাবা কারা।
দেখাচ্ছি সেই চিত্র, সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ভাসান ছিল। কৃষ্ণনগরের IC অমলেন্দু বাবু সেখানে উপস্থিত হয়। সেই ভাসানে যারা নাচানাচি করছিল, লাঠি চার্জ করে, সাধারণ মানুষ অনেকেই আহত হয়েছে। কার্যত তার মুখের ভাষা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। কি পদক্ষেপ নিয়েছে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা? ডিউটি অবস্থায় এ মুখের ভাষা অত্যন্ত খারাপ।
এটা করা যায় কি? যদি কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পুলিশ ব্যবস্থা নিচ্ছে ঠিক আছে, কিন্তু কার্যত অসহায় মানুষদের উপরও লাঠিচার্জ এবং কুরুচিকর ভাষা পুলিশ অফিসারের মুখ থেকে। KBP আনন্দ সেই চিত্রই তুলে ধরল।